আসসালামু আলাইকুম। কোরআনের মেসেজ পর্ব ৮।
আজ আমরা সূরা আল-বাকারার ৭০ থেকে ৮২ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব।
এই আয়াতগুলোতে বনি ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ ঘটনার বর্ণনা রয়েছে।
সূরা আল-বাকারা ৭০ থেকে ৮২ আয়াতের বাংলা অর্থ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালকের কাছে দোয়া করো, তিনি যেন আমাদেরকে পরিষ্কার করে জানান যে এটি কেমন গাভী হবে। গাভী আমাদের কাছে সন্দেহজনক মনে হচ্ছে, আর আল্লাহ চাইলে আমরা নিশ্চয়ই সঠিক পথে পৌঁছে যাব। মুসা বললেন, আল্লাহ বলেছেন, ওটা এমন গরু যা লাঙলে ব্যবহার করা হয়নি এবং জমিতে পানিও দেয়নি, সুস্থ ও নিখুঁত, তাতে কোনো খুঁত নেই। তারা বলল, এখন তুমি সঠিক তথ্য এনেছ। এরপর তারা সেটি জবেহ করল, যদিও তারা তা করতে প্রস্তুত ছিল না।
আর যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে, তারপর সে বিষয়ে একে অপরের ওপর দোষ চাপাচ্ছিলে, অথচ আল্লাহ প্রকাশ করে দিচ্ছেন যা তোমরা গোপন করছিলে। তখন আমি বললাম, ওর কোনো অংশের দ্বারা তাকে আঘাত করো। এভাবেই আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তোমাদেরকে তার নিদর্শনাবলী দেখান, যাতে তোমরা অনুধাবন করতে পারো।
এরপর তোমাদের অন্তর কঠিন হয়ে গেল, পাথরের মতো, বরং তার চেয়েও কঠিন। কারণ কিছু পাথর এমনও আছে যা থেকে ঝর্ণা প্রবাহিত হয়, কিছু পাথর ফেটে যায় এবং তা থেকে পানি বের হয়, আবার কেউ কেউ আল্লাহর ভয়ে ভেঙে পড়ে। আল্লাহ তোমাদের কাজ সম্পর্কে অজ্ঞ নন।
তোমরা কি এই আশা করো যে তারা তোমাদের কথায় বিশ্বাস স্থাপন করবে, অথচ তাদের একদল আল্লাহর কালাম শুনত, তারপর তা বোঝার পর জেনে বুঝে তাতে বিকৃতি সাধন করত?
আর যখন তারা মুমিনদের সাথে দেখা করত, তখন বলত, আমরা ঈমান এনেছি। আর যখন একে অপরের সাথে নিভৃতে মিলিত হতো, তখন বলত, তোমাদের কাছে যা প্রকাশ করেছেন তা কি তোমরা তাদের কাছে প্রকাশ করছ, যা দিয়ে তারা তোমাদের রবের কাছে তোমাদের বিরুদ্ধে প্রমাণ পেশ করবে? তোমরা কি বোঝো না?
তারা কি জানে না যে আল্লাহ তা জানেন যা তারা গোপন করে এবং যা প্রকাশ করে?
তাদের মধ্যে কিছু নিরক্ষর লোক আছে, যারা কিতাব সম্পর্কে কিছুই জানে না, শুধু নিজেদের মন গড়া ধারণা ছাড়া, আর তারা শুধু অনুমানই করে।
সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজেদের হাতে কিতাব লেখে, তারপর বলে এটা আল্লাহর পক্ষ থেকে, যেন এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করতে পারে। সুতরাং ধ্বংস তাদের জন্য যা তাদের হাত লিখেছে, এবং ধ্বংস তাদের জন্য যা তারা উপার্জন করেছে।
তারা বলে, জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করবে না, তবে নির্দিষ্ট কিছু দিনের জন্য। তুমি বলো, তোমরা কি আল্লাহর কাছ থেকে কোনো অঙ্গীকার নিয়েছ? তাহলে আল্লাহ তার অঙ্গীকার ভঙ্গ করবেন না? নাকি তোমরা আল্লাহ সম্পর্কে এমন কিছু বলছ যা তোমরা জানো না? যে মন্দ কাজ করেছে এবং তার পাপ তাকে বেষ্টন করে ফেলেছে, তারাই জাহান্নামের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে।
আর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তারাই জান্নাতের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে।
এই আয়াতগুলোর সারাংশ। বনি ইসরাইল কিভাবে আল্লাহর নির্দেশ পালনে গড়িমসি ও অতিরিক্ত প্রশ্ন করত তা গরুর ঘটনা দিয়ে বোঝানো হয়েছে। তারা বারবার অজুহাত খুঁজত এবং অবশেষে বাধ্য হয়ে নির্দেশ পালন করত। একটি হত্যাকাণ্ডের ঘটনা এবং আল্লাহ কিভাবে মৃতকে জীবিত করে নিজেদের নিদর্শন দেখালেন তা উল্লেখ করা হয়েছে। এর মাধ্যমে আল্লাহর অসীম ক্ষমতা ও পুনরুত্থানের বিষয়টি স্পষ্ট করা হয়েছে।
বনি ইসরায়েলের অন্তরের কঠোরতা পাথরের সাথে তুলনা করা হয়েছে, যা এমনকি পাথর থেকেও কঠিন। এর কারণ হল তারা বারবার নিদর্শন দেখার পরও সত্য গ্রহণ করত না। তাদের মধ্যে কিছু লোক কিভাবে আল্লাহর কিতাবকে বিকৃত করত এবং জেনে বুঝে মিথ্যা কথা বলত তা তুলে ধরা হয়েছে। তারা যখন মুমিনদের সাথে মিলিত হত তখন ঈমানের ভান করত, কিন্তু নিজেদের মধ্যে গোপনে আল্লাহর আয়াতের বিকৃতি নিয়ে আলোচনা করত। কিছু নিরক্ষর লোক কিতাব সম্পর্কে অজ্ঞ হওয়া সত্ত্বেও নিজেদের মনগড়া ধারণা ও অনুমানকে সত্য বলে মনে করত, যা তাদের ভ্রান্তির দিকে ঠেলে দিত।
তারা এই ভুল ধারণায় ছিল যে জাহান্নামের আগুন তাদের শুধু নির্দিষ্ট কিছু দিনের জন্য স্পর্শ করবে। আল্লাহ এই ধারণা খণ্ডন করে বলেছেন যে যারা পাপকর্মে ডুবে থাকবে এবং তাদের পাপ তাদের সম্পূর্ণরূপে বেষ্টন করে ফেলবে, তারাই জাহান্নামের স্থায়ী বাসিন্দা হবে। পরিশেষে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন যে যারা মন্দ কাজ করবে এবং পাপ তাদের ঘিরে ফেলবে তারা জাহান্নামী, আর যারা ঈমান আনবে ও সৎকর্ম করবে তারাই জান্নাতবাসী এবং সেখানে চিরকাল থাকবে।
এই আয়াতগুলো বনি ইসরাইলের মাধ্যমে মানব জাতিকে তাদের ভুল থেকে শিক্ষা নিতে এবং আল্লাহর নির্দেশ পালনে দৃঢ়প্রতিজ্ঞ হতে উৎসাহিত করে। এই আয়াতগুলোর মূল শিক্ষা হল, আল্লাহর আদেশ সহজভাবে পালন করা উচিত। অযথা প্রশ্ন করে বিষয়কে জটিল করা ঠিক নয়। হৃদয়কে কোমল রাখতে হবে। আল্লাহর বাণীকে বিকৃত করা মহাপাপ। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আপনারা যদি এই বিষয়বস্তু উপকারী মনে করেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী পর্বে আবার নতুন আলোচনা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।